বললাম বললাম না, চলো চলো থেকে। ও মেসোমশাই চলো তো। তুমি ধ্রুব দাদাকে উচ্ছন্নে পাঠাচ্ছ কেন? আমার দাদাকে তুমি নেশা ভাঙ শেখাচ্ছ কেন?
না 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 না, নেশা কি শেখাবো, নেশা তো আপনাকে ধরাবো।
কি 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 বললে? কি বললে তুমি? তুমি আমাকে নেশা করা শেখাবে? আমাকে ড্রিঙ্ক করা শেখাবে তুমি?
না, এ নেশা অনেক বড় নেশা।
তাহলে কি? কিসের নেশা?
গোবিন্দ গোপালা, গোবিন্দ গোপালা, গোবিন্দর নেশা। বলে রাখলাম দিদিমণি, একদিন আসবে যেদিন আপনি মীরার মতো দিন রাত বলে বেড়াবেন, হে কৃষ্ণ, হে গোবিন্দ, কোথায় তুমি, কোথায় তুমি।
You maid servant, how dare you! এ কি, কোনো ভেজিটেবলস নেই, মাছ মাংস কিচ্ছু নেই এখানে, আমি খাবো কি? এই গোবিন্দ, গোবিন্দ, আরে এই গোবিন্দ,
ও ফো, কি হয়েছেটা কি? একটুখানি চায়ে চুমুক দিয়েছি আমেজ করে, আর তখনই আপনি চিৎকার করছেন গোবিন্দ গোবিন্দ। চাটা বুঝলেন, মনে হলো যেন দার্জিলিং আসাম একদম মেশানো একটা ফ্লেভার, তার সাথে লিকার, লিকার একটুখানি দুধ, একটু চিনি, একটুখানি এলাচ দিয়ে আহা, মালাই টালাই মেরে যা বানিয়েছে না।
মালাই টালাই মেরে যা বানিয়েছো না, চুপ। তো তুমি তুমি দার্জিলিং আর আসাম কোথা থেকে পেলে?
পেতে হয় বুঝলেন, পেতে জানতে হয়। আপনি কেন ডাকছেন সেটা বলুন।
আরে বাড়িতে তো কিচ্ছু নেই, কোনো বাজার নেই, কোনো মাছ মাংস শাক সবজি কিচ্ছু নেই। আমি আমি কি খাবো শুনি? কি খাবো আমি?
ও
ওই রোজ রোজ তোমার এই পাইস হোটেলের খাবার আমি খেতে পারবো না, আমার পেটে চড়া পড়ে গেছে, চড়া।
তাই নাকি? তাহলে তো আপনাকেই রান্নাটা করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তাই করব, তাই সই। আমি কিচ্ছু খেতে পারছি না, কিচ্ছু খেতে পারছি না। এই এই শোনো না, আমাকে একটা রেস্টুরেন্টে নিয়ে যাবে?
না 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 না, ওই আপনাকে বিয়ে করার পর থেকে ওই বাড়িতে কাজ করতে পারছি না, আমার কোনো উপার্জনই নেই।
কেন? তার মানে তার জন্য আমি কি করব? কি করব আমি?
হয় পাইস হোটেলে, নয়তো রান্না করে খেতে হবে।
আমি তোমার ওই পাইস হোটেলের খাবার খাবো না, খাবো না, খাবো না।
তাহলে আপনাকেও রান্না করতে হবে, করতে হবে, করতে হবে।
তা শুনি, তা শুনি কি রান্না করবো? হ্যাঁ, তোমার মাথা?
না না, এই মাথা আপনি পারবেন না।
তাহলে
ওই যে বাজারে যাব,
তা যাও না, যাও বাজারে যাও না।
আমি একা না, আপনাকেও বাজার শিখতে হবে।
বাজার শিখতে হবে মানে?
হ্যাঁ, শিখতে হবে। ওই শাকের দাম কত, আলুর দাম কত, পেঁয়াজের দাম কত, রসুনের দাম কত, লাউয়ের দাম কত, বেগুনের দাম কত, এগুলো আপনাকে শিখতে হবে।
আমি বাজারে যাব, প্রতাপ নারায়ণ চৌধুরীর নাতনি বাজারে যাবে। ওই ওই কাদা পেরিয়ে নোংরার মধ্যে মাছের গন্ধে, না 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 না, আমি পারবো না, আমি বাজার যেতে পারবো না। ছি, ওই মাছের গন্ধ, ওই মাংসের গন্ধ, ছি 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 ছি।
আরে তবুও আপনাকে যেতে হবে। ওই পাঁচটা সাধারণ মানুষের মতো জীবনযাত্রা আপনাকে শিখতে হবে। বলি স্বর্গ থেকে নেমে মর্তে আসুন, এই ধরনীর ধুলিকণা মাখুন, তবে তো আপনি একটা মানুষের মতো মানুষ হবেন।
কি আমি মানুষ নই? এই গোবিন্দ, আমি মানুষ নই? হ্যাঁ, কেন
কলার ছাড়ুন, কলারটা ছাড়ুন, কলারটা ছাড়তে বলেছি
কেন কেন কেন? মানে কি কি করবে তুমি?
না। কি আর করবো, ঠিক আছে, আর বাজারে যেতে হবে না, ছেড়ে দিন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আর খাওয়াও জুটবে না আপনার।
তবুও আমি বাজার যেতে পারবো না।
আরে যেতে হবে আপনাকে, জানতে হবে তো। টমেটো চল্লিশ, শসা পঞ্চাশ, আলু কুড়ি, পেঁয়াজ চল্লিশ, পটল কুড়ি, ভেন্ডি তিরিশ, ঝিঙে চল্লিশ, বেগুন তিরিশ, কুমড়ো তিরিশ, লাউ পঁচিশ।
এটা কি? এই এই তুমি কি এনসাইক্লোপিডিয়া?
হ্যাঁ, সব জানি। আরে চলুন বাজারে যাওয়া যাক।
আমি বাজারে যেতে পারবো না। হ্যালো
আরে ডালি, কি খবর? এই সোনা ডালি, তুই পুজোর সময় বাড়িতে আসছিস তো?
নিপা মাসিমণি, পুজোর কথা বাদ দাও, এখানে আমার যে অবস্থা হচ্ছে।
কেন?
গোবিন্দ বলছে আমাকে নাকি বাজারে নিয়ে যাবে।
হ্যাঁ, কি বলছিস তুই? তুই কি তুই এক কাজ কর, তুই ফোনটা গোবিন্দকে দে, এক্ষুনি ফোনটা গোবিন্দকে দে।
না, কথা বলো গোবিন্দ।
হ্যালো,
এই যে এই যে গোবিন্দ, তুমি কোনো মতে ডালিকে বাজারে পাঠাতে পারো না, পারো না। তুমি কাজের লোক, তাই বাজারে তুমি যাবে।
আরে আমি চাকর নই, আমি ওনার বর।
এই এই তুমি কি বলছো কি? হ্যাঁ, কি বলছো কি? ও হচ্ছে প্রতাপ নারায়ণ চৌধুরী নাতনি ডালি চৌধুরী, ও বাজারে যাবে? ও আজ পর্যন্ত কোনোদিনও বাজারে গেছে
হ্যাঁ হ্যাঁ, সে তো পুতু পুতু করে মানুষ করলে বাজারে যাবেন কি করে? এই মেয়েটাকে না আপনারা সবাই আদরে আদরে বাদর বানিয়েছেন।
কি? হোয়াট?
বাপ রে বাপ, আপনি বাজারে যাবেন কি যাবেন না?
আমি বাজারে যাব না।
আচ্ছা ঠিক আছে,
এই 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 দাঁড়াও, আমার তো খুব খিদে পেয়েছে, আমাকে তো আবার রান্নাও করতে হবে, খুব খুব খেতে ইচ্ছে করছে।
তাহলে তো আপনাকে বাজারে যেতেই হবে।
ঠিক আছে যাব। এই তুমি কিন্তু খুব খারাপ করছো, আমি তোমাকে বলছি গোবিন্দ, তুমি কিন্তু খুব খারাপ করছো।
আগে সে তো একটু করতেই হবে ভবিষ্যতের ভালোর জন্য।
মানে?
এক মিনিট, এনিন ধরুন। আরে ধরুন তো, ধরুন তো, চলুন।
এই না, মানে আমি কিসে যাব? আমার জন্য একটা গাড়ি বুক করো।
আজ্ঞে না,
কি
আমার আছে
কি আছে?
রিক্সা, রিক্সা বিহার।
এই একদম হর্ন দেবে না তুমি আমার কানের কাছে। হ্যাঁ, স্বামী রিক্সা চালাচ্ছে না, ডালি পেছনে বসে আছে।
আরে এরকম তো অনেক স্বামী আছে যারা রিক্সা চালায়, তাদের বউরা তো রিক্সায় বসে থাকে। ও মাসি ঠিক আছে।
চুপ করো, একদম চুপ করো, বাজে কথা বলে না। আমি পারবো না, সব নিজে কথায় নিয়ে এসেছো তুমি, আমাকে বাজারে নিয়ে এসেছো। এই এই কত লোকজন। হ্যাঁ, এই বাবারে বাবারে কি গন্ধ।
আরে দাঁড়িয়ে দিমনি, আপনার এখানেই নামতে হবে। নেমে আসুন।
না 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 না,
আরে নেমে আসুন বলছি না, নেমে আসুন, নেমে আসুন। দিন ব্যাগটা দিন। আরে দিন তো।
টাকা এনেছো?
হ্যাঁ এক মিনিট,
কত টাকা?
দুশো টাকা।
আহ, দুশো টাকা। তো দুশো টাকায় বুঝি ডালি চৌধুরী বাজার করবে?
তাহলে একটা কৌটো দিয়ে দিচ্ছি, ওই কোনায় বসে ভিক্ষা করুন।
এই গোবিন্দ, হ্যাঁ? একদম বাজে কথা বলবে না। চলো চলো ভেতরে চলো, তাড়াতাড়ি চলো, গরম লাগছে তো। ওই যে ওই যে ডালি, টেক কেয়ার।
হ্যাঁ
চলো চলো,
হ্যাঁ চলুন চলুন।
উড়িয়ে দাও। এমন মার মারো যাতে হাড় গোড় সব ভেঙে যায়, বুঝেছো?
আর ওই ডালি, ওই ডালিকে তুলে নাও।
চল চল। ও মাসি, আরে বউকে নিয়ে এসছি।
এনেছি। Excuse me.
আরে বাংলায় বলুন।
ঠিক আছে ঠিক আছে। এই শুনুন, টমেটো কত করে? চল্লিশ টাকা কিলো। চল্লিশ টাকা। আমাকে পাঁচ কিলো টমেটো দিন।
আরে দুশো টাকা নিয়ে বাজারে এসে পাঁচ কেজি টমেটো, শুধু টমেটো খাবেন নাকি?
ও তাই নাকি?
হ্যাঁ, নাকি টমেটো সস বানাবেন?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি আমাকে পাঁচশো টমেটো দিন।
দেখুন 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 কিভাবে মাপছে দেখুন। হ্যাঁ আরে মিনিমাম পঞ্চাশ গ্রাম মারছে।
কি দেখবে কি, তাই নাকি?
রকিবাবু আর সোমদত্তা এখানে আছে, তার মানে কিছু একটা তো ঘটবেই।
এই কি ভাবছো?
এক মিনিট, আপনি টমেটোর দাম দিন, আমি এক্ষুনি আসছি। এই নিন ব্যাগটা ধরুন।
কোথায় যাচ্ছ? এই এই এই
হ্যাঁ ধরুন না, আসছি আসছি।
কাজও হয় না। আহা দিন না।
Hey, dance with ভজগোবিন্দ.
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।